আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো নকুলদানার ব্যবসা নিয়ে। আপনি যদি নকুলদানা ব্যবসা করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। নকুলদানার ব্যবসা কিন্তু আমাদের বাংলাদেশে আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই। আপনারা যদি কেউ দেখে থাকেন যে নকুলদানার ব্যবসা মানে রানিং চলতেছে, এরা কিন্তু এই ব্যবসাটা আমাদের বাংলাদেশে এমনি চলে না, কিন্তু ইন্ডিয়ায় কিন্তু অ্যাভেলেবেল এই নকুলদানাগুলো আপনাদের প্রতিদিন সেল হয়ে থাকে এবং অনেক অনেক কারখানা কিন্তু এই নকুলদানার ব্যবসার উপর ভিত্তি করে কিন্তু দাঁড়াই আছে। তাই আপনি যদি নকুলদানার ব্যবসা করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমরা A to Z বুঝবার চেষ্টা করবো যে নকুলদানার ব্যবসা করতে হলে কী কী লাগে এবং কত টাকা মূলধন লাগে এবং কতটুকু জায়গার ভিতরে এই নকুলদানার ব্যবসাটা আপনি শুরু করতে পারবেন। এই নকুলদানার ব্যবসা করতে হলে বেশি কতগুলো কিন্তু উপকরণের দরকার হয় না, আপনি যদি 3-4টে আইটেম দিয়েই কিন্তু এই নকুলদানার ব্যবসাটা শুরু করতে পারেন। এটা মেইনলি হলো যে চিনি, চিনির সাথে আপনার যে সাইট্রিক অ্যাসিড দরকার হইবে, তারপর যে হাইড্রোজ দরকার হইবে। হাইড্রোজটা আপনার চিনিটা পরিষ্কার করবে এবং সাদা মানে নকুলদানা ধবধবে সাদা করবে এবং আপনার যে সাইট্রিক অ্যাসিড ওটা একটু আশালো করবে, যেন কোনোভাবে মানে ভঙ্গুর হয়ে যাবে না। এর সাথে আপনার কড়াই লাগবে এবং আমাকে বাংলাদেশে কিন্তু বাদাম ভাজার মেশিন পাওয়া যায় এবং ওই মেশিনের মাধ্যমে কিন্তু এই নকুলদানাটাকে আপনি ঘুরে ঘুরে বানাইতে পারবেন খুব সহজভাবে। আপনার যে 50,000 বা 1 লক্ষ টাকা হইলে, 1 লক্ষ টাকা হইলে আপনি এই ব্যবসাটা খুব সহজে শুরু করতে পারবেন আমাদের বাংলাদেশে বৈশা। এরপর যে আপনারা যে এই নকুলদানাগুলো বানান, বানানোর পর এগুলো আপনার যে প্লাস্টিকে জারে ভরে বিক্রি করতে পারবেন। তারপর তাছাড়া আপনি যদি 500 গ্রাম 1 কেজি 1 কেজি করে আপনি যদি প্যাকেট করে বিক্রি করতে চান তাও পারবেন। আপনার 1 কেজি নকুলদানা যদি দেখা যায়, এখন তো এগুলো তো সব কিছু চিনির উপরে নির্ভর করে। আপনার যদি চিনি যদি 140 টাকা আপনার যদি চিনি হয়, আপনি নকুলদানা 180 টাকা অথবা 200 টাকা এইভাবে বিক্রি করতে পারেন। দেখা যায় কি আপনি 100 টাকায় 20 টাকা লাভ রাখতে পারেন অথবা 15 টাকা লাভ রাখতে পারেন, মানে পাইকারি দিলে। আবার পাইকারি যদি আপনি নিজে প্রোডাক্ট বানিয়ে যদি নিজে সেল দেন তাহলে হয়তো বা 30 টাকা 35 টাকা বা 40 টাকা লাভ করতে পারবেন। আর আপনার যদি একটা প্রোডাক্ট তো বানিয়ে সবসময় কিন্তু নিজে বিক্রি করা যায় না, আপনার মানুষ দিয়েই বিক্রি করে দিতে পারে। আপনার যদি 100 টাকা, আপনার যদি 10 টাকা অথবা 15% দিয়ে তারপরে এই প্রোডাক্টটা বিক্রি করে দিতে পারবেন আপনি খুব সহজেই। আপনি যদি সারাদিনে আপনি যদি 2 বস্তা চিনির কাজও করেন, 2 বস্তা চিনির কাজ যদি করেন তো 100 কেজি চিনিতে আপনার 104 কেজি 108-10 কেজি আপনার এই ইটা নকুলদানাটা হইবে। কারণ এটা একটু বাড়বে যদি একটু পানির সাথে মানে মিক্সার করবেন, পানি দেওয়ার কারণে কিন্তু এটা কিন্তু একটু ওয়েটটা একটু বাড়ে। আপনি যদি নকুলদানার কারখানা দেন তাহলে কিন্তু বেশি কতগুলো জায়গার দরকার হয় না। আপনি যদি 300-400 স্কোয়ার ফুট জমির ভিতরে কিন্তু আপনার যে নকুলদানার কারখানাটা সেট আপ করতে পারবেন। আর আপনারা এগুলো যখন আপনারা যে এইখান থেকে মেশিনগুলো কিনবেন তা ওইখান থেকে কিন্তু আপনারা প্রশিক্ষণ দিয়ে দেবে এবং আমার চ্যানেলেও কিছুদিনের ভিতরে আমি নকুলদানার একটা রেসিপি দিয়ে দেবো আপনাদেরকে, ওই দেখেই আপনারা কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা যদি কোনো প্রোডাক্ট যদি ড্যামেজ হয় এতে কোনো সমস্যা নেই, কারণ এই প্রোডাক্টগুলো যদি ড্যামেজ হয়ে যায় তাহলে আপনাদের এই প্রোডাক্টটা আপনার পুনরায় আপনার চুলায় জাল দিয়ে মানে গলাইয়ে আবার কিন্তু পুনরায় কিন্তু নকুলদানা বানাইতে পারবেন। এখানে কিন্তু এটা একটা লসের একটা বেশি একটা সম্ভাবনা নাই। যদি একটা প্রোডাক্ট একটা মেয়াদ তো আছে, ধরেন একটা প্রোডাক্টের মেয়াদ দিলেন 2 মাস অথবা 3 মাস মেয়াদ দিলেন, 3 মাস মেয়াদ দেওয়ার পর যদি এই প্রোডাক্টটা বিক্রি করতে না ওই প্রোডাক্টটা ফালাই দিতে পারবেন। কিন্তু আপনি এই প্রোডাক্টটা যদি 3 মাসের আগে যদি ভাঙে চলে যায়, একেবারে ভাঙে।